এত ফেমাস পপুলার ইউটিউবারকে নিয়ে সকলের এমন মন্তব্য কেন? তিথি তুষারকে নিয়ে এমন কিছু মন্তব্য আপনাদেরকে আজ দেখাবো যেটা দেখলে আপনাদেরই মাথা ঘুরে যাবে। বর্তমানে তিথি তুষারকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড় হচ্ছে। কারণটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। যাই হোক, একজন রোস্টার তিথি তুষারকে নিয়ে একটা রোস্টিং ভিডিও বানিয়েছিল, আর তিথি তুষার যে রোস্টটা সহ্য করতে পারেনি, তাই সেই রোস্টারকে পরপর তিনটে স্ট্রাইক দিয়ে দেয় আর তার সাথে তাকে কেস করারও হুমকি দেয়। আর পরপর তিনটে স্ট্রাইক মানে কিন্তু একটা চ্যানেল রাতারাতি ডিলিট হয়ে যেতে পারে, এক সপ্তাহের মধ্যে যে কোনো মুহূর্তেই চ্যানেলটা হারিয়ে যেতে পারে। তো এটা একজন ক্রিয়েটরের জন্য কতটা চিন্তার, মন খারাপের সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তিল তিল করে গড়ে তোলা একটা চ্যানেল যদি হারিয়ে যায়, তার থেকে বড় কষ্টের যন্ত্রণার আর কিছু হয় না। আমি নিজে একজন ক্রিয়েটর হয়ে এটা খুব ভালো করেই বুঝি, চ্যানেলে একটা স্ট্রাইক আসা মানেই কিন্তু অনেক অনেক কষ্টের একটা ব্যাপার। তো এই বিষয়টাকে নিয়ে মানুষ কাদেরকে সাপোর্ট করছে? ironic angsu, অর্থাৎ যে ছেলেটি তিথি তুষারকে রোস্ট করেছে তাকে, নাকি তিথি তুষারকে, সেটাই দেখে নেব আজকের ভিডিওতে। চলুন এমন কিছু মন্তব্য পড়ে নেওয়া যাক যেগুলো থেকে আমরা বুঝতে পারবো সবাই আসলে কাকে সাপোর্ট করছে, তিথি তুষারকে নাকি ironic অংশুকে।
প্রথমে এটা একজন কমেন্ট করেছে তিথি তুষারকে বয়কট করা উচিত। আর একজন কমেন্ট করেছে সবাই তিথি তুষারের ভিডিও দেখা বন্ধ করুক আর ওদের আনসাবস্ক্রাইব করা হোক, তাহলেই ওরা বুঝবে সাধারণ পাবলিকের ক্ষমতা ঠিক কতটা, আর অহংকার যে পতনের কারণ সেটা ভালো করেই বোঝা উচিত। আরও একজন কমেন্ট করেছে আমার মতে ওদের আইডিতেও স্ট্রাইক মেরে দেওয়া উচিত, তাহলেই বুঝবে কত ধানে কত চাল, কতটা বেয়াদব হতে পারে। তবে আমি বলবো কাউকে স্ট্রাইক মারা উচিত না, ওরা হয়তো ওদের ভুলটা বুঝতে পারবে। সত্যি স্ট্রাইক দেওয়াটা উচিত হয়নি, আর প্রথমেই তিনটে স্ট্রাইক, তারপর আবার কোনো ওয়ার্নিং ছাড়া, এটা আমার মনে হয় তিথি তুষারের উচিত হয়নি। কিন্তু তাই বলে এটাও আমি কাউকেই বলবো না যে তোমরাও ওদের চ্যানেলে গিয়ে স্ট্রাইক মারো। ironic angsu চ্যানেলে দেখুন কিছু কিছু কমেন্ট আপনাদের শোনায়। ছি, কি জঘন্য মানুষ ওরা, ওদের ভিডিও চোখের সামনে আসলেই ঘেন্না লাগে। মানুষ কতটা নিচে নামতে পারে সেটা ওদেরকে দেখলেই বোঝা যায়। তুমি কষ্ট পেও না দাদা, আমরা সবাই তোমার পাশে আছি।
তো আরও বেশ কিছু কমেন্ট যেগুলো আমি ভিডিওর স্ক্রিনে তুলে দিচ্ছি, আপনারা নিজেরাই দেখে নিন সবাই কী রকম কমেন্ট করেছে তিথি তুষারকে। তো সবার কমেন্ট দেখে এটাই বোঝা যাচ্ছে ironic অংশুকেই কিন্তু সবাই সাপোর্ট করছে, তিথি তুষারকে কিন্তু কেউই সাপোর্ট করছে না। এভাবে একটা চ্যানেলে কোনো রকম না জানিয়েই তিনটে স্ট্রাইক দিয়ে দেয়া, এটা কোনো মানুষই কিন্তু সাপোর্ট করছে না। আর তিথি তুষারের চ্যানেলে কিন্তু অনেকেই আবার আনসাবস্ক্রাইব করার জন্যেও লিখেছে।
তো কমেন্টগুলো তো আপনারা দেখেই নিলেন, এবার আপনাদের মন্তব্য কি সেটা কমেন্ট করে জানান। আপনারা আসলে কাকে সাপোর্ট করছেন, তিথি তুষারকে নাকি ironic অংশুকে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান।